আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
Flashback.
জীবনটা মানেই একটা যুদ্ধ। জীবনের লাগে যত সময় পর্যন্ত আপনি লড়া যাবেন তত সময় পর্যন্ত আপনি জীবিত থাকবেন। যখনই আপনি লড়া বন্ধ করে দেবেন মনে করবেন আপনার ওই জায়গায় শেষ। তো আমি তো এত সহজে হারলে পারি না, কারণ আমি তো অনেকটা সময় পার করে আসছি, অনেক কিছু দেখে আসছি, অনেক ঝড় গেছে আমার উপর দিয়ে, তাহলে আমি কেন ভাঙা পড়বো? আমার আগের ভিডিও দেখে যারা অনেক বেশি আপসেট হয়ে গেছেন গা, সবার কাছে আমি অনেক বেশি সরি। আমি আসলে নিজের প্রতি নিজে আপসেট হয়ে গেছিলাম গা। পরে চিন্তা করলাম যে ভাই এগুলা করে কি লাভ হইতেছে আমার, জাস্ট একটাই কি একটু একাকিত্বতে ভুগতেছি, ওকে ফাইন, ঠিক আছে, সময়ের লগে লগে সবকিছু ঠিক হয়ে যাবে, একটু সময় দিতে হবে, দ্যাটস it. তো আসসালামু আলাইকুম, আমি আমার সুন্দর আফা, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আছি, ভালোই আছি। আজকের ভিডিওটা আপনারা কেডা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। আর যারা আমার নিয়ে অনেক বেশি কষ্ট পাইতেছিলেন যে প্লিজ আপু আপনি শেষ সময়ে এসে এগুলো কি কইতেছেন, এইসব বললেন না, আমরা আপনার পাশে আছি, অবশ্যই আপনারা আমার পাশে আছেন। আপনারা পাশে না থাকলে হয়তো বা এত দূর পর্যন্ত আইতেই পারতাম না, আর এই মনোবলটাও বানাইতে পারতাম না। লগে আজকে একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করি। আমি যখন প্রিভিয়াস ভিডিওটা দিয়েছিলাম যেটার মধ্যে আমি অনেক আপসেট ছিলাম, আমার ভয়েস অনেক লো আছিল, আপনারা হয়তো ভয়েস হই নিয়ে বুঝতে পারছেন। আনফর্চুনেটলি ওই রাত্রের বারোটার দিকে, মানে আমার এই ভিডিওটা আমি যে অ্যাপার্টমেন্টে থাকি ওই অ্যাপার্টমেন্টেরই একটা আপুর চোখে পড়ে। সামহাও উনি গেস করে যে আমি হয়তো বা এই অ্যাপার্টমেন্টেই থাকি। তো উনি খুঁজতে খুঁজতে আইসা পড়ে আমার বাসায়, আর রাত বারোটার দিকে উনি আমার ঘরের সামনে বাজায় কলিং বেল। আরো অনেক কাহিনী, যাই হোক গা, ওইটা আসলে ওই দিন রাতের বেলা যেদিন কিনা আমি ঘরের ডোর নেম প্লেট লাগাইতেছিলাম। নেম প্লেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবেন না। থেকে উড়ার পরে আমি যখন উত্তরার বাসায় আয়া পড়ি, আমি প্রায় পাঁচ ছয় দিন যাবৎ বাসা থেকে বেরোয়া বন্ধ করে দিছি। কেন বন্ধ করে দিছি আমি জানি না, যাই হোক ফাইনালি I decided যে আমি আজকে একটু বাইরে যাবো, তো এর লেগে অবশ্যই একটু জামা কাপড় পরতে হইব। তাই মাই ক্লথস হাউস থেকে আমি দুইটা থ্রি পিস অর্ডার করে আনাই। ছিল কট সেট আর একটা ছিল থ্রি পিস। থ্রি পিসটা অবশ্যই আমি বানায় নিছিলাম, ওটা তো আর বানায় দেয় না, আনস্টিচ ওর কাছে থাকে, বাট কট সেটটা বানানোই থাকে। Size I I don't know কি কি হইতে পারে। এই ব্লুইশ কালার থ্রি পিসটা আমার অনেক পছন্দ হয় আর অনেক কমফোর্টেবল, যেহেতু এখন পুরা গরম, তো আমি ভাবলাম যে এইটা পরে বাইরে যাবো। পরে চিন্তা করলাম আরেকটা ড্রেস আছে ওইটা একটু বেশি কমফোর্টেবল, তাহলে ওইটাই পরি। আপনারা চাইলে দুইটা ড্রেসই পারচেস করতে পারেন ওগো পেজ থেকে, কোনো সমস্যা নেই। ওর কাছে অনেক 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 থ্রি পিসের কালেকশন থাকে। আর মাইক্লোসের কিন্তু আমি অনেকগুলো থ্রি পিস পরছি এখন পর্যন্ত। তো যেই কথাতে আইতেছিলাম যে ওই আপুটা রাত বারোটার দিকে আমার বাসার সামনে এসে কলিং বেল বাজায়। তো আমি অনেক ভয়ে ভয়ে অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পরে আমি দরজাটা খুলি আর দেখি যে একটা আপু দাঁড়ায় আছে। And she said she saw my video and she thoughts যে আমি অনেক বেশি ডিপ্রেশনে আছি, অ্যান্ড যেটা কিনা আসলেই ট্রু।
ওই আপুর সাথে বসে অনেকক্ষণ আমি গল্প গুজব করি, কথাবার্তা কই, অ্যান্ড আমি এত ভালো ফিল করতেছিলাম বলার বাইরে। অ্যান্ড সে আমার অনেক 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 মোটিভেট করলো। আর সব থেকে ইন্টারেস্টিং পার্ট is, নিজেও দুই বছর যাবৎ একাই একটা ফ্ল্যাট নিয়ে থাকে। তো আমার কথা হচ্ছে মানুষ একা কেমনে থাকে ভাই, আমি তো বুঝে উঠতে পারি না। পরে কইলো যে চাইলেই সব সম্ভব। মনের লগে অনেক যুদ্ধ কইরাই তো আমি ডিসাইড করলাম যে আমি একটু বেরোমো। তো ফাইনালি আজকে আমি অ্যাপার্টমেন্ট থেকে একটু বাইরে হয়ে সামনের দিকে যাবো। তো ওই পিছনের দিকে মানে এক নাম্বার গেটের ওদিকে এত মজার একটা মুড়ি বানায় একটা মামা, মুড়িটা না খাইলে জীবনটাই লস। তো যাই হোক গা, এই উদ্দেশ্যেই বের হইয়া যাওয়া ওই মামার মুড়ি খাইতে। আর এরপরে যাবো, যেহেতু ড্রেস দুটা পরছি একটু শ্যুটও করা লাগবো। নিজের লগে অনেক যুদ্ধ কইরা অনেক কিছু কইরা হইলেও সময় বাইর কইরা যেমনি হোক নিজেরে বুঝাইয়া অনেকবার মন চাই যে না বাইরে না, কিছু করবো না, পরে আবার চিন্তা করি এগুলো আমি কইরা কি লাভ পাইতাছি, কোনো লাভ হইতাছে? আর হ, বাসার ভিডিও তো প্রপারলি এখনো সবগুলো দেওয়া শেষ করি নাই, তো ওগুলো তো আপনাদের লগে শেয়ার করতে হবে তাই না? তো লন আমি একটু মুড়িটা এনজয় করি। আর এটা ছিল ডিম আর আলু মাখা মুড়ি। এই মুড়িটা এত মজা, আপনারা যদি কোনো সময় উত্তরা রাজউকের ওদিকে এক নাম্বার গেটের পিছনে যান, ডেইলি শপের পিছনে রোডে, তাহলে অবশ্যই এই মামার মুড়িটা খাইবেনই খাইবেন। যাই হোক, তো এই আসছিল আমার বারবার থোবরা খাইয়া পইরা আবার উইঠা দাঁড়ানোর মতন কথাবার্তা। তো ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করতে থাকেন। আর আমি যতবারই বাইঙা পড়ি না কেন, আপনাদের নরসিংদীর আফা কোথাও যাইতেছে না, কোনো ফাই যাইব না। হাজার কষ্ট হইলেও ও নিজের সামলাই নিব। আর আপনাদের লগে অনেক নতুন নতুন ভিডিও শেয়ার করতে থাকবো। আর আপনার কাছে অনেক বেশি দোয়া চাই, আর কিচ্ছু চাওয়ার নাই। আমি অনেক বেশি ব্লেসড যে আমি এরকম একটা সাপোর্টিভ ফ্যামিলি পাইছি। আর আমার আশপাশের মানুষগুলো না চাওয়া সত্ত্বেও কেমনে জানি আমার লগে অ্যাটাচ হয়ে যায়, আর সবাই আমার অনেক ভালোবাসে। তো এই আর কি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন সবাই, সবাই জানাইতেছি আল্লাহ হাফেজ।